প্রিয় শিক্ষার্থীবৃন্দ, Jahid's Learning Hub-এর পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজ আমরা অষ্টম শ্রেণীর গণিত বিষয়ের সামষ্টিক মূল্যায়ন প্রস্তুতি পৃষ্ঠা নম্বর একশো বত্রিশ থেকে একশো পঁয়ত্রিশ পর্যন্ত সমাধান ক্লাসটি দেখব, যেখানে আমাদের আজকের টপিকটি রয়েছে মধ্যবিন্দু অথবা মিড পয়েন্ট নির্ণয়। মানচিত্র প্রস্তুত করার সময় দুই বিন্দুর মধ্যবিন্দু নির্ণয় করার প্রয়োজন হয়ে থাকে। যেমন একটি ভবন বা মাঠ অনেক বিস্তৃত হয়, ভবন বা মাঠের মধ্যবিন্দুর স্থানাঙ্ক নির্ণয় করে তা গ্রাফ কাগজে চিহ্নিত করা প্রয়োজন হয়ে থাকে। চলো আমরা স্থানাঙ্ক জ্যামিতিতে কিভাবে মধ্যবিন্দু নির্ণয় করতে হয় তা দেখি। বিন্দুদ্বয় অক্ষের ওপর অবস্থিত হলে তোমরা হাতের ডান দিকে দেখতে পাচ্ছ চিত্র ছয় দশমিক এক শূন্য একটি চিত্র গ্রাফ পেপারের মতো করে আঁকা রয়েছে। এই গ্রাফ পেপারটির মাধ্যমে আমরা আমাদের হাতের বাম দিকে থাকা অঙ্কটি সমাধান দেখব। বলেছে, ধরো এক্স অক্ষের ওপর দুটি বিন্দু P X one comma zero এবং ওয়াই এবং Q X two comma zero, অর্থাৎ তোমরা গ্রাফ পেপারের মূল বিন্দুগামী থেকে দেখতে পাও পি যে অংশটুকু রয়েছে সেটাকে এক্স ওয়ান এবং এর কোটি ধরা হয়েছে জিরো, মূল বিন্দুগামী হওয়ার জন্য কোটি কিন্তু জিরো, এবং কিউ যে অবস্থানটি রয়েছে কিউ স্থানাঙ্ক সেটি রয়েছে এক্স টুতে এবং মূল বিন্দুগামী হওয়ার কারণে কোটি হচ্ছে জিরো। তাহলে ওপি এর মান যদি তোমরা বের করতে চাও, অর্থাৎ মূল বিন্দু থেকে পি এর দূরত্ব যদি বের করতে চাও তাহলে তোমাকে এক্স ওয়ান ধরতে হবে এবং ও কিউ এর মান যদি বের করতে চাও তাহলে তোমাকে এক্স টু ধরতে হবে। মানে অতএব দিয়ে এটা আমরা বলতে পারি। ধরো পি ও কিউ বিন্দুর মধ্যবিন্দু হচ্ছে আর, পি এবং কিউ এর মধ্যবিন্দু রয়েছে আর এবং আর এর স্থানাঙ্ক হচ্ছে এক্স কমা জিরো, অর্থাৎ ভুজ হচ্ছে এক্স আর কোটি হচ্ছে জিরো, যেটা এখানে মানটা দেওয়া আছে। অতএব ও আর সমান তুমি বলতে পারবে এক্স এবং পি আর ইকুয়াল, যদি পি আর এর মান বের করতে চাও তাহলে ও আর থেকে অর্থাৎ মূল বিন্দু থেকে আর পর্যন্ত যে মানটা আছে এ মানটা থেকে মূল বিন্দু থেকে পি পর্যন্ত যে মানটুকু তুমি পেয়েছিলে এটা তোমাকে বিয়োগ করতে হবে, অর্থাৎ এক্স মাইনাস এক্স ওয়ান হবে। এবং কিউ আর যদি মান বের করতে চাও তাহলে তোমাকে ও কিউ এবং ও আর মাইনাস করে দিতে হবে, অর্থাৎ এক্স টু থেকে এক্স মাইনাস করতে হবে, তাহলে তুমি কিন্তু কিউ আর এর মানটুকু পেয়ে যাবা। যেহেতু পি ও কিউ এর মধ্যবিন্দু আর, সুতরাং পি আর সমান হচ্ছে কিউ আর। যেহেতু পি আর কিউ এর মধ্যবিন্দু হচ্ছে আর, এই আরটা হচ্ছে মধ্যবিন্দু, তার কারণে পি আর কে তুমি বলতে পারো কিউ আর এর সমান, অর্থাৎ পি আর এর যে যতটুকু মান আর কিউ আর এর মান হচ্ছে ততটুকুই, অর্থাৎ তারা হচ্ছে P R equal Q R.
সুতরাং দিয়ে তুমি বলতে পারো X minus X one equal হচ্ছে এক্স টু মাইনাস এক্স, অর্থাৎ তুমি পি আর এর জন্য মান বের করেছিলে এক্স মাইনাস এক্স ওয়ান, যেটা উপরে লিখেছ, এবং কিউ আর এর জন্য তুমি মান পেয়েছিলে এক্স টু মাইনাস এক্স, অর্থাৎ এখানে তোমরা এটি লিখে দিয়েছ। তারপর বা দিয়ে বলতে পারো দুই পাশে একটি মাইনাস এক্স এবং একটি প্লাস এক্স আছে, তুমি যদি হাতের ডান দিক থেকে এক্সটাকে এই এক্সটাকে যদি হাতের বামে নিয়ে আসো তাহলে সেটি মাইনাসের পরিবর্তে প্লাসের এক্স হয়ে যাবে। তো দুইটা এক্স একসাথে যোগ করলে হবে two X equal minus X one এবং এক্স টু, পাশাপাশি আমরা যোগ আকারে লিখতে পারি, যেমন মাইনাস এক্স ওয়ানটা যখন হাতের ডানে চলে গিয়েছে তখন সেটি প্লাসের এক্স ওয়ান হয়েছে, আর আগে থেকেই এক্স টু প্লাসের ছিল তাই এখানে হয়েছে এটা। তাহলে এখানে দুই ছিল গুণ আকারে, তো এটাকে আমরা যখন হাতের ডান পাশে পাঠিয়ে দিয়েছি তখন সেটি ভাগ আকারে রূপান্তরিত হয়ে গেছে। তাহলে আমরা বলতে পারি two by X one plus X two. আশা করি এইটুকু বুঝতে পেরেছ। যেহেতু আর এক্স অক্ষের ওপর অবস্থিত, সুতরাং আর বিন্দুর কোটি হচ্ছে শূন্য, ফলে আর এর স্থানাঙ্ক হচ্ছে আর, তুমি ব্র্যাকেটে লিখতে পারো two by X one plus X two comma zero. এবার ধরো ওয়াই অক্ষের ওপর দুটি বিন্দু এস এর স্থানাঙ্ক হবে জিরো কমা ওয়াই ওয়ান এবং টি এর স্থানাঙ্ক হবে জিরো কমা ওয়াই টু। এবার ও এস এর মান হবে হচ্ছে তুমি ধরেছ ওয়াই ওয়ান এবং ও টি এর মান ধরেছ ওয়াই টু। এই ক্ষেত্রে ধরো এস ও টি এর মধ্যবিন্দু হচ্ছে এল এবং এল এর স্থানাঙ্ক হচ্ছে ও কমা ওয়াই, অর্থাৎ শূন্য অর্থাৎ জিরো কমা ওয়াই। এবার তুমি এল বিন্দু স্থানাঙ্ক বের করে করো তো দেখি। দেখো এল বিন্দু স্থানাঙ্ক হবে L zero comma two by Y one plus Y two, এই মানটা কিন্তু তোমার বের হবে। যে কোনো দুটি বিন্দুর ক্ষেত্রে আমরা দেখলাম কিভাবে এক্স অক্ষের উপর এবং ওয়াই অক্ষের উপর দুটি বিন্দু সংযোগ রেখার মধ্যবিন্দু নির্ণয় করা যায়। এখন আমরা যে কোনো দুই বিন্দুর মধ্যবিন্দু কিভাবে নির্ণয় করা যায় তা নিয়ে চিন্তা করি। ধরো পি এর স্থানাঙ্ক এক্স ওয়ান এবং ওয়াই ওয়ান এবং কিউ এর স্থানাঙ্ক এক্স টু এবং ওয়াই টু। যে কোনো দুটি বিন্দু পি বিন্দু থেকে এক্স অক্ষের সমান্তরাল করে পি এল রেখাংশ এবং কিউ বিন্দু থেকে ওয়াই অক্ষের সমান্তরাল করে কিউ এল রেখাংশ আঁকি, যারা এল বিন্দুতে ছেদ করে। সুতরাং ত্রিভুজ পি কিউ এল একটি সমকোণী ত্রিভুজ। হাতের ডান দিক থেকে তোমরা চিত্রের মধ্যে দেখতে পাচ্ছ যে একটি ত্রিভুজ সদৃশ গ্রাফ পেপার অঙ্কন করা রয়েছে, যেখানে পি কিউ এল একটি সমকোণী ত্রিভুজ। পি এল এর মধ্যবিন্দু এ দিয়ে এল কিউ এর সমান্তরাল এ আর, যেখানে তুমি বলতে পারো এল কিউ সমান্তরাল এ আর এবং এল কিউ এর মধ্যবিন্দু বি দিয়ে পি এল সমান্তরাল বি আর আঁকি। এবার আর বিন্দুর স্থানাঙ্ক কত তা নিচে লেখো। তাহলে আর বিন্দুর যদি আমরা স্থানাঙ্ক লিখতে চাই তো আর বিন্দুর ভুজ আমরা বের করতে পারি। আর বিন্দুর ভুজ সমান এক্স এক্স ইকুয়াল, যেখানে আমরা দেখতে পাই এ বিন্দুর ভুজ সমান X one plus X two by two. এটা হচ্ছে আর বিন্দুর ভুজ নির্ণয় করার জন্য। এখন যদি আমরা আর বিন্দুর কোটি নির্ণয় করতে চাই তাহলে লিখব আর বিন্দুর কোটি, যাকে আমরা ওয়াই দ্বারা সূচিত করতে পারি। তাহলে ওয়াই সমান হচ্ছে বি বিন্দুর ভুজ, সরি বি বিন্দুর কোটি, যেখানে আমরা বলতে পারি ইকুয়াল ওয়াই ওয়ান প্লাস হচ্ছে ওয়াই টু বাই টু, অর্থাৎ আর বিন্দুর স্থানাঙ্ক হবে আর বিন্দুর স্থানাঙ্ক এই সমান আমরা লিখতে পারি স্থানাঙ্ক এক্স কমা ওয়াই ইকুয়াল আমরা বলতে পারি X one plus X two by two, আর এখানে কমা দিয়ে ওয়াই ওয়ান প্লাস হচ্ছে ওয়াই টু বাই টু, এটা লিখতে পারি। তাহলে কিন্তু আমাদের আর এর বিন্দু স্থানাঙ্ক নির্ণয় করা হয়ে গেল। এখন ত্রিভুজ পি এ আর এবং ত্রিভুজ বি আর কিউ সমকোণী ত্রিভুজদ্বয়ের মধ্যে A P equal A L equal B R এবং A R equal L B equal B Q, সুতরাং ত্রিভুজদ্বয় সর্বসম। অতএব ত্রিভুজ পি আরকে আমরা আর কিউ বলতে পারি, অর্থাৎ আর কমা পি কিউ এর মধ্যবিন্দু চিত্র অনুযায়ী আর বিন্দুর স্থানাঙ্ক হচ্ছে R bracket X one plus X two by two এবং two by Y one plus Y two, এটি হচ্ছে আর বিন্দুর স্থানাঙ্ক, যেটা আমরা ইতোমধ্যে লিখে ফেলেছি। যদি দুটি বিন্দু P X one Y one এবং Q X two Y two হয়, তবে বিন্দু দুটি সংযোগ রেখার মধ্যবিন্দু আর হলে আর বিন্দুর স্থানাঙ্ক হবে, আমরা উপরে যে সূত্রটি লিখেছি এটাই হবে সেই সূত্র। সুতরাং দুই বিন্দুর মধ্যবিন্দুর স্থানাঙ্ক হবে ভুজদ্বয়ের যোগফল বাই টু এবং কোটিদ্বয়ের যোগফল বাই টু। এই সূত্র দিয়ে কিন্তু আমরা দুই বিন্দুর মধ্যবিন্দুর স্থানাঙ্ক নির্ণয় করতে পারি।